জাতীয় সড়কের এক পাশে পুলিশ ফাঁড়ি, আর এক পাশে অনলাইন ডেলিভারি সংস্থার অফিস। জানা ছিল ক্যাশ অন ডেলিভারির টাকা থাকে সংস্থার অফিসেই। সেদিনও 2.5 লক্ষ টাকা রাখা হয়েছিল পরদিন ব্যাংকে জমা দেওয়ার জন্য অফিসের ক্যাশ বাক্সে। সুযোগ বুঝে সেই রাতেই ডেলিভারি সংস্থার অফিসের দরজা ভেঙে ভেতরে ঢুকে ক্যাশ বাক্স ভাঙলো। তারপরে 2.5 লক্ষ টাকা পকেটে ভরে সিসিটিভি ক্যামেরা ভেঙে পালিয়েও গেল। চলতি মাসের 19 তারিখ রাতের অন্ধকারের ঘটনা 20 তারিখ সকালে প্রকাশ্যে আসতেই ছড়িয়ে যায় চাঞ্চল্য। সিসিটিভি ক্যামেরা শেষ মুহূর্তে ভাঙলেও দরজা ভেঙে ঢোকার এবং চুরি করার মুহূর্তের ফুটেজ থেকেই গেল মেশিনে। চুরি করছে ডেলিভারি সংস্থার গাড়ির চালক রাজু বাউরি। সেই ফুটেজে চোরকে দেখতেই চোখ কপালে ওঠে অনলাইন ডেলিভারি সংস্থার কর্মীদের। Durgapur থানায় দায়ের করা হয় অভিযোগ। তদন্তের ভিত্তিতে 20 তারিখ রাতেই দুর্গাপুরের নাগার্জুন এলাকা থেকে রাজু বাউরিকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় নগদ 2.5 লক্ষ টাকাও। শুক্রবার পুলিশি হেফাজত চেয়ে ধৃতকে তোলা হয় Durgapur মহকুমা আদালত।
ঘটনাটা, আমাদের এখানে ফ্লিপকার্টের গ্রোসারির কাজ হয়। ফ্লিপকার্ট যে গ্রোসারি অনলাইন আছে সেটা এখান থেকে ডেলিভারি হয়। আমাদের প্রতিদিনের যে কালেকশান থাকে সে টাকা রাখা ছিল। গত পরশু 19 তারিখ রাত্রে, মঙ্গলবার রাত্রে এখান থেকে তালা ভেঙে পুরো আমাদের কালেকশানের ক্যাশটা চুরি হয়েছে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।